দেখুন, আমি তো নিজেই সুরক্ষিত নই। প্রথম কথা হচ্ছে আমার সাথে আগের দিন যেটা হয়েছে, আমি জেনারেলি যে কোনো হসপিটালে বিকাল পাঁচটার পর যখন প্রিন্সিপাল এমএসভিপি থাকে না, ইএমও অন ডিউটি যে থাকে সেই হচ্ছে হসপিটালের মোটামুটি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বেও থাকে। এবার সে যখন সুরক্ষিত নয় তখন বাকি আর কে সুরক্ষিত থাকতে পারে? বাকি তো আর বলতে পারলাম না। আমার সাথে আগের দিন যা হয়েছে, আমরা আরেকজন medical officer, female medical officer ঘর থেকে ভয়ে বেরিয়ে গেছে, এর থেকে তো খারাপ কিছু হতে পারে। প্রি প্ল্যান ছাড়া আর কি নার্সিং স্টাফ এবং ডক্টর আসবে কেন? ডক্টর তো যে ডক্টর আমি ধরে নিলাম যে তাদের যদি ডক্টরের লাইবিলিটি থাকে, তাদের একজন সিনিয়র মেডিকেল অফিসার আছে, সে আসবে, সে এসে আমাকে বলতে পারে, বা তার ইউনিটে যিনি প্রফেসর আছে তিনি আমাকে ফোন করে বলতে পারেন। তিনি না বলে তার অ্যাডমিশন ডেতে ফার্স্ট ইয়ার পোস্ট গ্র্যাজুয়েট, এবং দুটো ছেলে অলরেডি তারা সবে জয়েন করেছে পোস্ট গ্র্যাজুয়েটে, আর একজন অবাঙালি ছেলে তার সে তো আমাকে মারতে গেছিলো কয়েকবার, সিআইএসএফ ঠেকিয়েছে। মানে এই আশিস পান্ডেকে আমি এক দেখেছি এক ডাক্তার হিসাবে এইরকম মানে বদমাস, আর এই একটাকে দেখলাম যে অবাঙালি ডাক্তারদের ভেতরে, মানে এর আগেও আমি দেখেছি অবাঙালি ডাক্তার সব থেকে ভালো হয়, তাদের ব্যবহার অত্যন্ত ভালো। এই প্রথম একটা পেয়েছিলাম আশিস পান্ডে, আর এই দিন পেলাম। আমি তদন্তের সাথে তাদের নাম বলছি না, মানে অত্যন্ত ভয়ঙ্কর। মানে আমি তদন্ত জানিয়েছি যে তদন্ত করে এদের এদেরকে উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আমি জানি না অ্যাডমিনিস্ট্রেশন কী করবে, তারা গিয়ে কী করছে। এবং একটি মেয়ে ডাক্তার, তার বড় সমস্যা, সে প্রিন্সিপাল অফিসে, এমএসবির অফিসে কালকে বলছে যে সে আমার সাথে ডিউটি করবে না। ও নিজেও জানে না যে ওর সাথে আমার ডিউটি পড়ার কথা নয়, ও নিজেও জানে না। কারণ হচ্ছে ফার্স্ট ইয়ার বা ফার্স্ট ইয়ার শেষের দিকে ওর আমার সাথে এমার্জেন্সিতে ডিউটি পড়ার প্রশ্ন নয়, ওর ডিপার্টমেন্ট আলাদা, আমার ডিপার্টমেন্ট আলাদা। এইবার ওকে বুঝতে হবে যে ও পোস্ট গ্র্যাজুয়েট করতে হচ্ছে, তিন বছর বাদে ও বেরিয়ে যাবে। আমি এখানে চাকরি করি, আমার যতদিন না ট্রান্সফার হবে আমি এখানেই থাকবো, অতএব ও ডিউটি করবে কিনা ও সিদ্ধান্ত নিতে পারে না, এই সিদ্ধান্ত আমি বা আমার ডিপার্টমেন্ট নিতে পারে। ওরা নিজেদের এখতিয়ার সম্পর্কে সচেতন নয়। আর একজন কী করছে, সে হচ্ছে করছে আমার, আমি তাদের বেরিয়ে যেতে বলেছি, সিআইএসএফকে বলেছি এদের বের করে দিন, এরা যে ভায়োলেন্স এখানে স্টার্ট করেছে। সেখানে এমএসবিপির সামনে রিপ্রেজেন্ট করছে যে আমাদের বের করতে বলে দেওয়া হয়েছে, আমার ফিমেল পিজিটি সিকিউরিটির জন্য আমরা দাঁড়াবো। এতটা মানে অসভ্য। এই অভয়ের আন্দোলনটাকে নিয়ে এরা মিস ইউজ করার চেষ্টা করেছে। একটা মেয়ের ইস্যু, আমি একটা মেয়ের ইস্যু বানিয়ে দিলাম। আমি বললাম যে একটা first year post graduate trainee আমার ঘরে আসবে কোন যুক্তিতে? তা তো আসার কথা নয়, তা দূর দূর তক ডিউটির সাথে আমার সম্পর্ক নেই, সে এলো কেন? এগুলোর তো কোনো উত্তর নেই, এগুলোর কোনো যুক্তি নেই। এবং সিসিটিভি ফুটেজ সিআইএসএফের কাছে আছে, তারা স্টেটমেন্ট দিয়েছে, তারা দেখেছে যে এরা কী কী করেছে। ফুটেজে এই এনকোয়ারি কমিটি বসলে তারা তদন্ত করবে। এরপরে হচ্ছে যদি না হয় আমি হাইকোর্ট পর্যন্ত যাব, আমি দেখব যে এরা এই ধরনের কাজ করে কতদিন এরকম পেশেন্ট পার্টির সাথে ধোকাধাড়ি করতে পারে। এর কারণটাই হচ্ছে যে পেশেন্ট বেশি ভর্তি হচ্ছে এবং এরা দিনের পর দিন, আর এই অভয় আন্দোলনটাকে এরা মিস ইউজ করা ছিল। ওরা চেষ্টা করেছিল যে ওরা ভাবছে যে আমরা কয়েকজন পোস্ট গ্র্যাজুয়েট করছি, মানে এই সময় আন্দোলন হয়েছে, আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন আছে, আমরা জেডিএফের মেম্বারে আমরা নাম লিখিয়ে দেবো, তাতে আমাদের হয়ে যাবে। এরা অভয় আন্দোলনে কোনোদিন আমি এদের দশ পা হাঁটতে দেখিনি। এরা এরা ডিউটি, অভয় আন্দোলনের সময় কিছু ডাক্তার হচ্ছে তারা জীবনে তো কোনোদিন আন্দোলনেও যায়নি, তারা ছুটি কাটিয়েছে। আমরা যারা সিনিয়ররা ছিলাম আমরা তারা ডিউটি করেছি।
এরা সেই ক্যাটাগরি। তারা কি করছে, তারা এখন চেষ্টা করছে যে আমরা এগুলোকে এই এই অন্যায়গুলোকে ঢাকা দেওয়ার জন্য আমরা আমাদের সংগঠনকে কাজে লাগাবো। আমি ক্লিয়ারলি বলেছি যে অন্যায়, আমি যখন অভয় আন্দোলন নিয়ে কথা বলেছি, ডিউটি করেছি, আন্দোলন করেছি, কিন্তু এখানেও যদি কোনো পেশেন্ট পার্টির সাথে অন্যায় হয় বা এই ধরনের ভুলভাল কাজ আমাদের ডাক্তারদের ভিতর, সেটাও আমি ছেড়ে কথা বলবো না। আমি এর আগেও ছাড়ার জন্য অনেকবার জমা দিয়েছি এবং ওদের এই আন্দোলনকে সাপোর্ট করতে গিয়ে আমি রেজিগনেশন সাবমিট করেছিলাম। সেইটা নিয়েও আমাকে কথা শুনিয়েছে যে আমি তো মিডিয়াতে গিয়ে বড় বড় কথা বলি, ওদের মিডিয়াতে বড় বড় কথা বলেছি, তার জন্য ওদের এই স্যালারি বেড়েছে, আমার বাড়েনি, ওদের স্যালারি বেড়েছে, ও সেটা নিয়েও অপমান করেছে। এবং কালকে যেটা হয়েছে সেটা নিয়ে মিডিয়াতে খবর আমি ফার্স্ট কাউকে বলিনি, মিডিয়াতে খবর কারা করেছে সেটা আমার জানা নেই, সেটা নিয়েও আমাকে বলছে, সেটা নিয়েও এমএসভিপির সামনে আমাকে বলা হচ্ছে মিডিয়াতে ঘরশত্রু বিভীষণ, তার চেনা পরিচিতি আছে, সব বলেছে। দেখুন, পুলিশ বা সিআইএসএফ ছিল, এবার তাদের তো কিছু করার নেই। যখন ডাক্তাররাই অভিযুক্ত হয় বা নার্সিং স্টাফ অভিযুক্ত হয় তখন তারাই বা কী করবে। এবার মুশকিলটা যেটা হয়েছে, এই ঘটনাটা বলতে পারেন যে একটা ক্রনিক ইস্যু। ক্রনিক ইস্যু বলতে আমি যখন ডিউটি করছি এমার্জেন্সিতে, এবার সবাই এরকম নয়, কিছু মানুষ তো থাকে, তাদের একটা টেন্ডেন্সি থাকে যে আমরা ডিউটি করব না বা পেশেন্টকে বিভিন্নভাবে রিটার্ন করব। আমি যেদিন ডিউটি করছি সেই পার্টিকুলার ইউনিটে একজনের নামে অভিযোগ ছিল। প্রথমত সেই ইউনিট তার ডিউটি নয়, তার একজন সিনিয়র মেডিকেল অফিসারের ডিউটি, তার জায়গায় first year post graduate trainee সে ডিউটি করে এবং এমার্জেন্সিতে এসে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে, ইনফ্রাস্ট্রাকচার কম, বেড থাকে না, সেটা একটা ইস্যু, কিন্তু তারপরেও মানুষকে মিনিমাম সার্ভিস দেওয়া যায়। এবার সেক্ষেত্রে সে এমার্জেন্সিতে এসে পেশেন্টগুলোকে বাড়ি পাঠিয়ে দিত এবং এমন দেখা যাচ্ছে যে পরের দিন সেই পেশেন্টগুলোই আবার ফিরে আসছে ডেড বডি হিসাবে। এটা নিয়ে অনেকবার অভিযোগ আমি জানিয়েছি, আমাদের এমার্জেন্সিতে অনেকবার জানানোও হয়েছে, কিন্তু যেটা হয়েছে এবং আমি তারপরে যেটা দায়িত্ব নিয়ে করেছি, সেই যে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি যে ডিউটি করতে সেটা করতো, তাকে আমি বলেছি এমার্জেন্সিতে না আসতে। প্রথমত তার এমার্জেন্সিতে আসার কথা নয়, তার সিনিয়রকে আসতে বলেছি। এইবার দেখুন সমস্যা হচ্ছে, তারপর থেকে পেশেন্ট ভর্তি বেশি হচ্ছে, তো স্বাভাবিকভাবে একটা পোর্শনে তো রাগ হবেই আমার উপরে। আর কালকে যে জিনিসটা, এই পরশুদিন যে ঘটনাটা হয়েছিল, দুটো পেশেন্টকে পয়জনিং কেস এসেছিলো। পয়জনিং কেসে যেটা হয়, একটা মেডিকেল লিগাল কেস হিসাবে পুলিশ কেস করা হয়। এবার দেখুন পেশেন্ট খারাপ ছিল, আমাদের গ্রুপ ডি স্টাফ টিকিট সেখানে দিতে গেছে, নিয়ম অনুসারে নার্সিং স্টাফ টিকিট রিসিভ করবে, এটাই নিয়ম। এবার সেখানে পুলিশ কেস নেই বলে তারা রিসিভ করতে অস্বীকার করলে তাদেরকে আমি ফোনে কথা বললেও তারা রাজি হয় না। যথারীতি টিকিট ফেরত আসে, পেশেন্ট ওয়ার্ডেই ছিল, ওয়ার্ডে তারা বেড দিয়েছে কি দেয়নি সেটা তারা বিভিন্ন রকমভাবে বলার চেষ্টা করছে, কিন্তু টিকিট টিকিট রিসিভ না করলে আপনি লিগালিও আপনাকে তো ট্রিটমেন্ট শুরু করেছেন, পরে টিকিট রিসিভ হয়েছে, এটা হয় না। তো পরে আমি পুলিশ কেস লিখে আমি ওখানে লিখে দিই এবং এর জন্য entirely on duty nursing staff দায়ী থাকবে। তো এর ভেতরে আমি লিখেছি, যদি মনে হয় যেটা কোনো ভুল লিখেছি সেটা তদন্ত সাপেক্ষ, সেটা নিয়ে লিখিত তারা অভিযোগ জানাতে পারে। এমএসভিপি আছেন, প্রিন্সিপাল স্যার আছেন, আমাদের ওখানে অন ডিউটি সারাক্ষণ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্টরা থাকে, নন মেডিকেল যারা একজন করে ডিউটি দেখে, তাদের জানাতে পারেন। না না করে তারা যে অফিসিয়াল প্রসিডিওর ফলো না করে কয়েকজন জুনিয়র ডাক্তার এবং দুজন নার্সিং স্টাফ, প্রথম কথা হচ্ছে কোনো জুনিয়র ডাক্তার তাদের সেই দিনের ইউনিটের সাথে ডিউটির সম্পর্ক নেই, তাদের ভিতরে একজন তারাও ছিল এবং নার্সিং স্টাফ একসাথে এসে
এই ঘটনাটা কতদিন ধরে চলছিল? মানে এই এই যে
দেখুন এই দিন এই এর আগেও পেশেন্ট হ্যারাসমেন্ট হয়, কিন্তু সেটাকে সামলে নেওয়া হয়, কিন্তু এই দিন একটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে। আর যখনই সেই ফার্স্ট ইয়ার পিজিটিকে আমি বলেছি ডিউটিতে এখানে আসা যাবে না, পেশেন্ট আর এই বাড়ি পাঠাতে পারছে না, পেশেন্ট বেশি ভর্তি হচ্ছে, তো তার কারণে একটা স্বাভাবিক আমার উপরে রাগ হবেই, এই রাগটা চলছে। আর এই দিন একদম পুরো এসে আমার ঘরের ভিতরে পুরো আক্রমণ করে। আমার সাথে একজন আরেকজন মেডিকেল অফিসার ছিলেন, একজন ফিমেল মেডিকেল অফিসার, তিনি ওদের অ্যাটাক দেখে তিনি ভয়ে ঘর থেকে বেরিয়ে যান এবং পরিস্থিতি বুঝে উনি পুলিশ, সিআইএসএফ, জিডিএ সবাইকে খবর দেয়, কারণ উনি আমার পাশেই বসেছিলেন, উনি ওখান থেকে বেরিয়ে যেতে বাধ্য হন। এবার প্রবলেমটা হচ্ছে তাদের ভিতরে যে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি যারা এসেছিল তাদের ওখানে আসার কথা নয় এবং দূর দূর তক তাদের নামে কিছু লেখা নেই, তাদের সাথে কোনো সম্পর্কই নেই, কিন্তু nursing staff and first year student এরা এসছে, তার কারণ কি, এদের একটা নেক্সাস হিসাব মতো। আর পেশেন্ট পার্টি অলরেডি স্বাস্থ্য ভবনে কমপ্লেন জানিয়েছেন, যেটা আমাকে এমএসবি স্যারও কালকে জানালেন যে তারা অভিযোগটা করেছে, তাদের দিয়ে মুচি লেখা কি একটা লিখিয়ে নিয়েছে। তো এখানেই তো ক্লিয়ারলি প্রমাণ হয় এই ঢাকার জন্য এই চেষ্টা করছিল, তো সেখানে আমি কি অপরাধ করলাম?
আপনার কি মনে হয় এর সাথে কি উপরতলার কোনো রকম ষড়যন্ত্র বা জল্পনা বা কিছু রয়েছে কি?
উপরতলার কোনো ষড়যন্ত্র নেই। এটা হয় কি পার্টিকুলার কিছু কিছু লোক, পার্টিকুলার কিছু কিছু ইউনিট, এগুলো তাদের সমস্যা, তাদের মানসিক সমস্যা। তার কারণ হচ্ছে তাদের উপরতলার কিছু কিছু প্রফেসর এগুলোকে এন্টারটেন করে, কারণ তারাও কত সময় থাকে আরজি করে সেটা নিয়ে প্রশ্ন আছে। কারণ এই যে যে প্রশ্ন করা হচ্ছে, তারা তাদের জুনিয়ররা কী করে হসপিটালে তারা তো দেখতে আসে না, দুটোর পরে সিনিয়ররা দেখতেই আসে না, তাদের হয়ে ডিফেন্ড করে না ঠিক করেছে ঠিক করেছে তারা বলছেন এমএসবির সামনে গিয়ে। আপনার সিসিটিভিটা নিয়ে গিয়ে দেখুন, সিসিটিভিটা দেখুন কি করে ফেস করতে আমাদের পেশেন্ট পার্টিটা রেগে তখন আমাদেরকে তখন একটা অ্যাটাকের শিকার হতে হয়। এই ঘটনাগুলো জানানো সত্ত্বেও তো অথরিটিকে অনেকবার জানানো হয়েছে, কিন্তু অথরিটি সেই ব্যাপারে কোনো স্টেপ নেয়নি। এখন নিলে নেবে, না নিলে না নেবে, আমাদের কি করার আছে, যতটুকু করার ততটুকু করবো।
এরকম যদি ভবিষ্যতেও ঘটে তাহলে নিরাপত্তা কোথায়?
দেখুন নিরাপত্তা তো পুলিশও আছে, সিআইএসএফও আছে এই মোমেন্টে। এই যে সমস্যা, এটা তো পেশেন্ট পার্টির সমস্যা নয়, এবং পেশেন্ট কিছু অংশ তো আমাদের নিজেদের লোকের দায়ী, দায়বদ্ধতা। তারা যদি এগুলো করে পেশেন্ট পার্টি ক্ষিপ্ত হবে, আমাদের মারধর করবে, কিছু করার নেই।
কিছু তো দোষ আছে।
আপনারা এরকম ভাবে মারধর খেয়ে যাবেন?
মারধর আমি তো আগের দিন মারধর করছিলাম আমার জুনিয়র ডাক্তার ডক্টরের কাছ থেকে, তো আমার তো এটা তো মানে এখন আমরা অভ্যাসে পরিণত হয়ে গেছে, রোজ দিন একই রকম জিনিস, মাঝে মধ্যে এই জিনিস হতে থাকে। কী করবো আমরা, আমাদের কিছু তো করার নেই। অথরিটিকে জানিয়েছি, অথরিটিও অ্যাকশন সেইভাবে কোনো দিন নিতে পারিনি।
কেন নিতে পারেনি কেন?
অ্যাকচুয়ালি ডাক্তারের সংখ্যা কম, সবাইকেই কাজ করতে হয়, সবারই একটা কিছু না কিছু। ধরুন আমার আমার ডিপার্টমেন্টে মেডিকেল অফিসার একদমই সংখ্যায় অত্যন্ত কম, পাঁচজন একজন ছুটি নিলে বা বাকি চারজনকে তার ডিউটি করতে হয়।
কেন এই যে মুখ্যমন্ত্রী বা এতগুলো যে মিটিং করলো, বৈঠক করলো, তারপরেও কোনো সুরাহা হয়নি?
দেখুন, বড় সমস্যা হচ্ছে যে যেগুলো হয়েছে কিছু কাজ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো ডাক্তারের সংখ্যা কম, এটা নিয়ে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে তার বাইরেও যেটুকু সার্ভিস সবাই দিচ্ছে, এইগুলো হচ্ছে কালকে যে পরশু দিনের যে ঘটনাটা হয়েছে সেগুলো কিছু মানুষের মানসিকতা খারাপ সেই জন্য, এবং সেটা আমাদের ডাক্তার এবং আমাদের অন্যান্য ক্যাটাগরি স্টাফদের ভিতরে এই সমস্যা, না হলে এই অ্যাটাক হয় না।
আচ্ছা, শুধুমাত্র কি এই পেশেন্ট পার্টি, মানে আপনি এই যে যে গোলযোগটা হয়েছে সেটা কি শুধুমাত্র এটি, নাকি এর পিছনে আরো কোনো বিষয় রয়েছে?
না, আর কোনো কারণ এই মোমেন্টে নেই। ওটা বেশি হচ্ছিলো সেটা হচ্ছে যে তারা পেশেন্ট চাই কম ভর্তি করতে, বাড়ি পাঠিয়ে দিতে, আমি পারা চাই না, এটা হচ্ছে আমাদের নিজেদের
তাহলে সাধারণ গরিব মানুষ কোথায় যাবে যদি এই সরকারি হাসপাতালগুলোতেই না দেখানো হয়? তাহলে সাধারণ গরিব মানুষ কোথায় যাবে?
হচ্ছে। বিভিন্ন হসপিটালে বেড নেই, ধরুন বিভিন্ন হসপিটাল থেকে ঘুরে আসলো, আরজি করে চেষ্টা, আমরা ডিউটিতে থাকলে আমরা চেষ্টা করি ভর্তি করে দেওয়ার, সেক্ষেত্রে হয়তো সব কিছু ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হয় না, আইসিইউ বেড নেই, সিসিইউ নেই। এবার সেটুকু আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট মিনিমাম স্যালাইন দেওয়া, অক্সিজেন দেওয়া, minimum Pan forty Ondem injection দেওয়া, এইগুলো দেওয়ার জন্য অন্তত ট্রাই করছে মিনিমাম কিছু অন্তত পেশেন্টটা পাক। তা যদি মারাও যায় পেশেন্ট, তারপরেও পুরো সার্ভিস নেবে, কিছুটা তো পেয়েছে, এটুকু তো বলা সম্ভব। কারণ আমাদের বেডের সংখ্যা কম, পেশেন্টের সংখ্যা অনেক বেশি, তো সেক্ষেত্রে সবাই আইসিইউ পায় না, সিসিইউ পায় না, সার্ভিস না, কিন্তু মিনিমামটা পায়, সেটুকু অন্তত এনশিওর করা একজন আমি এমার্জেন্সিতে দায়িত্বে থাকা ডাক্তারবাবুর দায়িত্ব পড়াতা। এবার সেখানে দেখা যায় যে ওয়ার্ডের কিছু লোক সেই জিনিসটাও করতে চাইবে না, তারা বিভিন্ন রকম ভুলভাল বুঝিয়ে নানারকমভাবে সেই পেশেন্টগুলোকে বাড়ি পাঠিয়ে দেবে, সেটা তো হতে পারে না। আমি অনেকবারই বলেছি আমাদের এমার্জেন্সি থ্রু দিয়ে যা ভর্তি হচ্ছে, ওয়ার্ডে দেখা যাচ্ছে বেড নেই, সেই এক্সকিউজ দেখিয়ে ফ্লোরে অ্যাডমিশন হয়, আমাদের কিছু করার থাকে না, তো সেক্ষেত্রে কিছু কিছু পেশেন্ট বেড পাই না, এটাও আছে, এই অসুবিধাটাও আছে, সে অসুবিধা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অন্যান্য ইউনিট, অন্যান্য ডাক্তারবাবুরা সেটা মেনেও নেয়। এই যে ইন্ডিভিজুয়াল ইউনিটে যেটা ঝামেলা হয়েছে, তাদের তারা হচ্ছে এটা করে থাকে, যেহেতু সেটাকে আমি আটকেছি, সেটার জন্য এই আক্রোশটা আমার উপরে এসছে।
আচ্ছা, অভয়াকাণ্ডে দেখতে পেয়েছিলাম যে ডাক্তারটির সাথে কি হয়েছিল, এবার সেইখানে দেখা যাচ্ছে যে আপনারাও এরকমভাবে হেনস্থার সম্মুখীন হচ্ছেন। রাজ্যের নিরাপত্তা কোথায় এবং যারা পেশেন্ট পার্টি আসছে তারা কতটা সুরক্ষিত?
দেখুন, আমি তো নিজেই সুরক্ষিত নই। প্রথম কথা হচ্ছে আমার সাথে আগের দিন যেটা হয়েছে, আমি জেনারেলি যে কোনো হসপিটালে বিকাল পাঁচটার পর যখন প্রিন্সিপাল এমএসভিপি থাকে না, ইএমও অন ডিউটি যে থাকে সেই হচ্ছে হসপিটালের মোটামুটি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বেও থাকে। এবার সে যখন সুরক্ষিত নয় তখন বাকি আর কে সুরক্ষিত থাকতে পারে? বাকি তো আর বলতে পারলাম না। আমার সাথে আগের দিন যা হয়েছে, আমরা আরেকজন medical officer, female medical officer ঘর থেকে ভয়ে বেরিয়ে গেছে, এর থেকে তো খারাপ কিছু হতে পারে না। এবার এই অ্যাটাক দেখুন, অভয়ের যখন মৃত্যু হয়েছে সেই ওয়ার্ডে হয়েছে, কেউ দেখতে পায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সাথে যেটা হলো সেটা হয়েছে আমাদেরই ডাক্তারবাবুরা আর নার্সিং স্টাফ করেছে। তো এখানে যদি আমি আমার নিজের লোক থেকেই সুরক্ষিত না হই, তা আমি আর কাকে কি ব্লেম করবো? আমাকে এখন সিআইএসএফ সিকিউরিটি দিক আর কমান্ডো দিই, আমি তাতে কোনোদিনই আমি সিকিওর থাকবো না। এবং সিআইএসএফরা দাঁড়িয়ে কী করবে? দুটো ডাক্তারের মাঝখানে তাদের তো কিছু করার নেই। তারা ছিল, চেষ্টা করেছে, তারা চেষ্টা করেছিল হলো মাঠটা পিঠে পড়ে, নাহলে সেটাও পড়ে যেত, সেটাও পড়ে যেত। সিআইএসএফ ছিল বলে রোদে। কিন্তু এই যে এগুলো চলছে, এটা একটা অ্যাটিটিউড সমস্যা। দীর্ঘদিন ধরে এই ইয়াং জেনারেশন কিছু কিছু মানুষের ভেতরে অ্যাটিটিউডের সমস্যায় দাঁড়িয়েছে, যে কখন কোন কথা বলতে হয়, কখন কিভাবে ভালো কথা বলবো, সেই কথাটা পেশেন্ট পার্টির সাথে ভালোভাবে কথা বললে যে জিনিসটা মিটে হয় সেটা বলবো না, আমি গরম দিয়ে দেবো, সেটাই হচ্ছে। সেখানে আমাদের তো কিছু আর করার থাকতে পারে না।
এই সুরক্ষার দায় তাহলে কার?
দেখুন, সুরক্ষার দায় যেমন সরকারেরও আছে, তেমনি সাধারণ মানুষ যারা আমরা আছি আমাদের নিজেদের ভেতরেও পড়ে। এখন যদি আমরা প্রশ্ন করি যে অভয়ের মৃত্যু হয়েছে শুধুমাত্র মানে কি সন্দীপ ঘোষ দায়ী, তা তো নয়। সন্দীপ ঘোষের মতো ক্রিমিনাল তৈরি হয়েছে, তার কারণ হচ্ছে অনেক লোক তাকে সাহায্য করেছে। আমি আজকে ধরুন আমি এই ইস্যুটা নিয়ে লড়াই, এর আগে অভয়নের লড়াই করেছি, এখন পেশেন্ট পার্টির জন্য যখন লড়াই করতে গেছি দুইবারই আক্রমণের মুখে পড়েছে। আগের দিন আশিস পান্ডের মতো একজন ক্রিমিনালের সামনে পড়েছি, এখন দেখলাম একজন ডাক্তার রূপে ক্রিমিনাল, সে আমার উপরে অ্যাটাক করে বসলো। তো এটা তো সিআইএসএফই বা কী করবে, পুলিশই বা কী করবে, সরকারই বা কী করবে, এ তো নিজেদের ডাক্তারদের ভেতরে সমস্যা। তো সেখানে আমি চাইলেও কিছু করতে পারবো না, মানে সব ইয়ে চাইলেও কিছু করতে পারবো না, সিকিউরিটি দিয়েও আমাকে কিছু করা যাবে না যদি তাদের মানসিকতা চেঞ্জ না হয়, তারা যদি দেখে না আসে এবং তারা যদি ভাবে অভয় আন্দোলনের নামে আমি সেটাকে মিস ইউজ খেলবো, মেয়েদের নাম ভাঙিয়ে গিয়ে আমার সাথে একজন মেয়ে পিজিটি ছিল, আমাকে কেন বের করতে বলা হয়েছে সেইটা নিয়ে আমি গেম খেলে বেড়াবো। প্রথম কথা মেয়ে পিজিটির আসারই কথা নয়, তার এখতিয়ারই নয়। এই এখন গেম খেলে বেড়াচ্ছে মেয়ে পিজিটি কেন এসেছিলো। তা লিখেছে, দেখলাম একটা লেটারে কে যেন লিখেছে যে আমাকে সার্ভিস থেকে এখানে টার্মিনেট করে দেওয়া হয়। প্রথম কথা ও তো সার্ভিস দেয়নি, সার্ভিস আমি এর আগেও ছাড়ার জন্য অনেকবার জমা দিয়েছি এবং ওদের এই আন্দোলনকে সাপোর্ট করতে গিয়ে আমি রেজিগনেশন সাবমিট করেছিলাম। সেইটা নিয়েও আমাকে কথা শুনিয়েছে যে আমি তো মিডিয়াতে গিয়ে বড় বড় কথা বলি, ওদের মিডিয়াতে বড় বড় কথা বলেছি, তার জন্য ওদের এই স্যালারি বেড়েছে, আমার বাড়েনি।
ওদের স্যালারি বেড়েছে, ও সেটা নিয়েও অপমান করেছে। এবং কালকে যেটা হয়েছে সেটা নিয়ে মিডিয়াতে খবর আমি ফার্স্ট কাউকে বলিনি, মিডিয়াতে খবর কারা করেছে সেটা আমার জানা নেই, সেটা নিয়েও আমাকে বলছে, সেটা নিয়েও এমএসভিবির সামনে আমাকে বলা হচ্ছে মিডিয়াতে ঘরশত্রু বিভীষণ, তার চেনা পরিচিতি আছে, সব বলেছে। দেখুন, অভয় আন্দোলনের সময় মিডিয়ার সামনে সবাই বললো, আর এখন এটা বলতে মিডিয়া কেন জানলো? কারণ মিডিয়া যাতে এটা চেপে থাকে, চেপে তো অন্যায় করলে তো চেপে থাকার চেষ্টা করবে, তো অন্যায় করেছে তো কোর্টে গেলে প্রুফ করতে পারবে, সিসিটিভি ফুটেজ আছে, ওখানে সাক্ষী আছে, সবাই জানে যে ডাক্তার আর নার্সিং স্টাফ করেছে তাদের ওই ঘরে যাওয়ার কোনো এখতিয়ার নেই।
কেন চেপে থাকবে কেন?
তারা যেটা গেছে সেটা অন্যায়ভাবে গেছে, ঘর জবরদখল করে বসেছিল, এটা পুরো অন্যায় এবং এদের এগেনস্টে লিগাল এফআইআর হওয়া উচিত। আমি ইনস্টিটিউশনাল এফআইআর এর ডিমান্ড করেছি, ইনস্টিটিউশনাল এফআইআর এর ডিমান্ড করেছি। এই অন্যায়টা চাপিয়ে রাখার জন্য এই কাজ করেছে, তার বাইরে আর কিচ্ছু নয়।
এরা অভয় আন্দোলনের সময় পথে নেমেছিল,
আমি তো কোনোদিন দেখতে পাইনি, একজনকে আমি দেখেছি, সে না বুঝে ব্যাপারটার ভিতরে ইন্টারফেয়ার করেছিল, তার এই দায়িত্বের ভেতরেও পড়ে না। আর বাকি যাকে নিয়ে ইস্যু সে না কোনোদিন আন্দোলনে রেখেছে, না কোনোদিন কিছু করেছে। এইরকম লোক তারা যাদের পেশেন্টের প্রতি সেন্সিটিভ নেই, তারা আবার আন্দোলনে যাবে কি করে?
তাহলে এরা হাসপাতালে কি করছে? মানে এরা সাধারণ মানুষের সুরক্ষা সেবা দিতে পারছে না, অভয় আন্দোলনের সময় তারা এইভাবে,
দেখুন, যারা একজন সিনিয়র ডাক্তার অন ডিউটি অবস্থায় যে হসপিটালে তখন অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটির পর্যায়ে থাকছে, তাকে অ্যাটাক করতে পারে যার এই, তারা আর কি হতে পারে? তাদেরকে আর বলার অপেক্ষা রাখে যে তারা ডাক্তারি করছে না গুন্ডামো করছে? তারা আর কি করবে? তাদের তো পরিচয় কি? সিসিটিভি ফুটেজটা বাকিরা সবাই দেখেছে, ফুটেজটা তো আর সামনে আনা সম্ভব হচ্ছে না, কারণ সেটা একটা লিগাল ইস্যু। সেই লিগাল সিসিটিভি দেখলে বাকি মানুষ বুঝে যেত যে কতটা ভয়ঙ্কর এরা ডাক্তারি করতে এসে করে, তারা অ্যাটাক করার কত কতজন মানে মুডে এসেছিল।
তাহলে ডাক্তারি নামে গুন্ডা গুন্ডামি,
গুন্ডাগিরি, আশিস পান্ডে গুন্ডাগিরি করেছে, এরাও গুন্ডাগিরি করেছে, কি পার্থক্য আছে এদের ভেতরে? এদের ভেতরে কোনো পার্থক্য নেই। আমি গুন্ডাগিরি করব, আমার দাবি না মানলে আমি গুন্ডাগিরি করব, একজন সিনিয়রের গায়ে হাত দিতে আমার কোনো অসুবিধা নেই, মুখে পাঁচ কথা বলতেই পারে, আমি তাকে গুন্ডাগিরি করব। আগের দিন সিআইএসএফও দেখেছে যে কি কি করেছে, সমস্ত লোক দেখেছে, কিন্তু কিছু করার নেই। কিছু মানুষের ভেতরে এটা প্রবেশ করে গেছে। আশিস পান্ডে জেলে আছে, তাতে কি হয়েছে? আরও অনেক আশিস পান্ডে আছে আমাদের ভেতরেই, যাদের আচরণ এইরকম।
তাহলে রেহাই পাবেন কি করে?
নাও পেতে পারি, রেহাই পাবো এর তো কোনো গ্যারান্টি নেই। ভবিষ্যতে যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে, যে কোনো দিন। ওই রাতে তো আমাকে আমি আমার জন্য তো এক্সট্রা ফোর্স ডিপ্লয় করেছিল, এক্সট্রা ফোর্স ডিপ্লয় করেছিল রাতে আমার সিকিউরিটির জন্য। এবার পরিষেবা দিতে এসে মানুষকে তো অথরিটি তো আর সিকিউরিটি দিতে পারে না। এক তো সিআইএসএফ সিকিউরিটি রয়েছে, এখন কি আমাকে ইন্ডিভিজুয়াল সিকিউরিটি দেবে? এভাবে হয় নাকি? কাদের থেকে সিকিউরিটি দেবে? মানুষের মানসিকতারও চেঞ্জ হওয়ার দরকার আছে। একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও মানসিকতা চেঞ্জ হয় না, সেখানে কি করা হয়? এই যে যে পেশেন্ট পার্টিটা কমপ্লেন করেছে তাকে দিয়ে নাকি জোর করে মুচলেখা লিখিয়েছে। আমাদের এমার্জেন্সিতে এসে সেই ডাক্তারবাবু এখানে এই এই ধরনের কাজ করতো, সেগুলোকে আমি বন্ধ করিয়েছি, যেখানে লেখানো যাবে না।
দিনের পর দিন পেশেন্ট পার্টিকে দিয়ে ফলস কাউন্সিলিং করে লেখাতো, সেগুলোকে আমি পুরো বন্ধ করে দিয়েছিলাম। সেই রাগ সেই রাগ দেখাচ্ছে। কাদের থেকে সিকিউরিটির কোনো প্রশ্ন নেই। দেখুন, সিকিউরিটি যে কোনো দিন যা কিছু হয়ে যেতে পারে, সেটার জন্য ভয় পায় না, যতদিন বেঁচে আছি লড়াই করে যাবো।
আপনারা তাহলে অসুর অসুরক্ষিত?
দেখুন, আমি অসুরক্ষিত, এইটুকু বলতে পারি, আমি অলওয়েজ অসুরক্ষিত। এর আগে সন্দীপ অ্যান্ড আশিস পান্ডের বাহিনী, এখন হচ্ছে আমাদের নিজেদের ঘরেরও কিছু লোক। আমি সবসময় আসলে তখনও আমি অভয়ের হয়ে চিৎকার করেছি, আমি পেশেন্ট পার্টির হয়ে চিৎকার করি, এবং বিরোধী পক্ষ, সরকার পক্ষ এবং আমাদের ডাক্তার পক্ষ এবং আমাদের যারা নার্সিং পক্ষ, সবাই একটা পক্ষ, যাদেরই এগেনস্টে কথা বলবো তারাই বিরোধী হবে।